অবশ্যই অবশ্যই আমি তো চাবো আমাদের বাংলা কন্টেন্ট পুরো পৃথিবীর মানুষ দেখুক। আমি অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আমার জন্য একটা লোভ অ্যাকচুয়ালি।
আচ্ছা আপু, আরেকটা
আমি ছোট মানুষ, আমি তো আসলে এত বড় বিষয় নিয়ে একটা জাস্টিফিকেশন বা একটা মন্তব্য করতে পারি না, বাট স্টিল বাংলাদেশি হিসেবে অফকোর্স এটা প্রাউডের বিষয় একটা।
আপনি কি মনে করেন?
আসলে আমার কি পারসেপশন সেটা আমি হয়তো বলতে পারি, যেটা আমাদের জীবনের চলতে পথে সম্পর্কগুলোর গুরুত্ব কতখানি। কিছু আমরা না জীবনে চলতে চলতে শুধু মেমোরিজ ক্রিয়েট করি না, কিছু মানুষের সাথে সম্পর্ক ক্রিয়েট করি যেগুলো খুব প্রিশিয়াস আমাদের জীবনে চলার পথে, আমাদের ফুয়েল, এটা জ্বালানি শক্তি আমাদের। তো আমার মনে হয় কাজের সাথে সাথে আমাদের পারিবারিক সম্পর্ক বা সবার সম্পর্কটা বা বন্ধু বান্ধবের ব্যালেন্সটা যদি রাখতে পারি, জীবন আরো সুন্দর হবে।
আচ্ছা, বলি সেটা হলো যে আমরা যে মেসেজটা দেখেছি যে আমরা অনেক সময় দেখি যে অনুষ্ঠানে অনেক ক্রাউড হয়, অনেক শব্দ হয় এবং পাশের বাসা আমাদের ঢাকা শহরে সচরাচর এই ঝামেলাটা হয়ে থাকে যে পাশের বাসায় যে একটা অসুস্থ রোগী আছে বা এরকম কিছু এটা চিন্তা করে না, মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখেছেন?
আমরা কিন্তু একটু এখনকার যুগে আমাদের তো সহনশীলতা আর মানবিকতা একটু কমে গেছে আমাদের, এটা তো স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় আমরা এরকম সিনেমার মাধ্যমে বা গল্পের মাধ্যমে যদি এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, তাহলে আমাদের ভেতরে আবারও হয়তো সেই মানবিকতা, সেই মনুষ্যত্ব জিনিসটা আবারও ফিরে আসতে পারে।
আপু, বর্তমান সময়ে এসে বাংলা সিনেমা বা ওয়েব সিরিজ আপনি যেটাই বলেন, অন্যান্য দেশের সঙ্গে কম্পেয়ার করার মতো বাংলাদেশে বর্তমান সময়ে আপনি কি মনে করেন?
অবশ্যই 100%। আমি তো অডিয়েন্স হিসেবে নেটফ্লিক্স দেখছি, বাহিরের ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম দেখছি, তো সেখানে যেহেতু আমি বাংলা কন্টেন্টও দেখতে পাচ্ছি বা আমার রুচি হচ্ছে, তাহলে অবশ্যই এটা বাহিরের সাথে কম্পিট করার মতো।
এবং বাংলা কমার্শিয়াল সিনেমাগুলো তো আমরা দেখি যে বাইরের দেশে, অন্যান্য দেশে সমান তালে যাচ্ছে, মানে এই ব্যাপারটা কতটা প্রাউডের আছে আপনার কাছে?
অবশ্যই অবশ্যই আমি তো চাবো আমাদের বাংলা কন্টেন্ট পুরো পৃথিবীর মানুষ দেখুক। আমি অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আমার জন্য একটা লোভ অ্যাকচুয়ালি।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো যে বর্তমান সময়ে এসে শাকিব খান, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, যিনি কিনা প্যান ইন্ডিয়ান সিনেমা শুরু করলো, প্রথম সিনেমা শুরু করলো, এই ব্যাপারটা আসলে কতটা আনন্দের এবং কতটা প্রাউডের বাংলাদেশ?
আমি ছোট মানুষ, আমি তো আসলে এত বড় বিষয় নিয়ে একটা জাস্টিফিকেশন বা একটা মন্তব্য করতে পারি না, বাট স্টিল বাংলাদেশি হিসেবে অফকোর্স এটা প্রাউডের বিষয় একটা। প্যান ইন্ডিয়া হোক বা ইন্টারন্যাশনালি হোক, আমাদের ফিল্ম যখনই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যাবে, এটা আমাদের জন্য গর্বের।
আপু, সবকিছুর বাইরে বর্তমান কাজের ব্যস্ততা নিয়ে যদি কথা বলতে চাই, কি কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে যাচ্ছে?
ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ যেটা হয়, অন্যান্য সবাই যেরকম ব্যস্ত সেরকমই।
মানে কি ধরনের
আমি এটা নিয়ে পরে কথা বলি, আজকে সিনেমাটা দেখতে এসেছি, এটা নিয়েই থাকো। Thank you.